আমাদের অবস্থাটা হয়েছে আসলে গাইতে গাইতে গায়েন। আমি ছোটবেলা থেকে যেহেতু সাপ, কুমির সব বিভিন্ন বন্যপ্রাণী নিয়ে কাজ করছি, আমি প্রথমে ইন্ডিয়াতে ট্রেনিং করেছিলাম সেই ছোট্টবেলায়, যখন আমি স্কুল সবেমাত্র ছেড়েছি সেই সময় আমি ইন্ডিয়াতে একটা ট্রেনিং করেছিলাম সাপ রেস্কিউ করা। তারপরে আমি আমাদের যে সংগঠন আছে সেই সংগঠনের মাধ্যমে সংগঠনের আরও যে ছেলেমেয়েরা আছে তাদেরকে আমি এটার প্রশিক্ষণ দিয়েছি, তারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে এবং আমার সংগঠনের সদস্যদের কাছ থেকে আরও অনেকেই এটা প্রশিক্ষণ নিয়েছে। এখন বাংলাদেশে অনেক প্রচুর কয়েক হাজার সাপ রেস্কিউর সাথে জড়িত সদস্যরা আছেন, যারা বিভিন্ন জেলা শহরে বা উপজেলা শহরে বা ঢাকা শহরে তারা সাপ রেস্কিউর সাথে জড়িত এবং এটা একটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবী কাজ। নিজের ভালো লাগার জায়গা থেকে, মানুষকে সহায়তা করার জায়গা থেকেই তারা এই কাজগুলো করে থাকে। আর এটা একদম শতভাগ ঝুঁকিপূর্ণ, কারণ সাপ উদ্ধার করতে গেলে সাপ কিন্তু প্রায় সময় আতঙ্কিত হয়ে আক্রমণ করে বসে এবং কোনোভাবেই যদি সাপের কেউ কামড়, আমরা সহ কেউ কামড় খেয়ে যায়, তাহলে এটা সরাসরি যে জেলা বা উপজেলার সদর প্রধান হাসপাতাল আছে, নিকটস্থ হাসপাতালে গিয়ে যদি খুব দ্রুততম সময়ের মধ্যে পৌঁছানো যায় তাহলে এটা চিকিৎসা করে সুস্থ হওয়া সম্ভব। যেহেতু সাপের বিষয়ে আমার অভিজ্ঞতা, দক্ষতা অনেক সময় ধরেই অনেক সময় ধরে যেহেতু করছি, একটু তো দক্ষ আমি হয়েছি, অভিজ্ঞতাও প্রচুর। আমার জীবন দশায় আমি এ পর্যন্ত প্রায় দশ হাজারের বেশি সাপ উদ্ধার করেছি। এটার আসলে ওইভাবে তো কাউন্ট করা হয় না, একটা সময় এটা কাউন্ট করতাম। দুই হাজার আঠারো সাল পাঁচ হাজার ছাড়িয়ে গেছে আমার সাপ উদ্ধার। কিন্তু এখন সিজনের সময় যেহেতু বাচ্চা সহ সাপ উদ্ধার করি, দেখা যায় একটা বাড়িতে গেলে এই পঁচিশটা তিরিশটা পর্যন্ত সাপ উদ্ধার করি, এই জন্য এই সংখ্যাটা অনেক হয়ে গিয়েছে। এখন আর ওইভাবে তালিকা করে রাখি না। কিন্তু এইটুকু বলতে চাই যে বাংলাদেশের ভিতরে স্থলের এমন একটি বিষধর সাপ নেই যেই সাপটাকে আমি উদ্ধার করিনি। তো আমার কিন্তু যত বিষধর সাপ আছে বাংলাদেশের প্রত্যেকটা সাপই আমি আমার এই হাত দিয়ে উদ্ধার করেছি এবং প্রকৃতিতে অবমুক্ত করেছি। সাপ উদ্ধার যেহেতু একটি চ্যালেঞ্জিং শখ বলেন, পেশা বলেন, এটার ভিতরে পড়ে, তো উদ্ধারের সময় প্রায় আমাদের অনেক বেগ পেতে হয়। আর আগেও বলেছি যে গেলাম, একটা সোফায় সাপ বসে আছে বা একটা চেয়ারে সাপ বসে আছে, ধরে ব্যাগে নিয়ে আসলাম, এর এমনটা আসলে হয় না। একটা বাড়িতে প্রবেশ করেছে, এটা অনেক খুঁজতে হয়, প্রত্যেকটা ফার্নিচার সরিয়ে সরিয়ে, এমনকি আমরা আলমারি খুলেও ওই বাড়ির কর্তাকে পাশে দাঁড়িয়ে রেখে আলমারি খুলেও আমরা চেক করি। আমরা আলমারির ভিতরে অনেক সাপ পেয়েছি, কিভাবে ঢুকেছে এটা শুধু সাপই জানে। ছোট্ট একটা ছিদ্র পেলেই সাপ ওই দিক দিয়ে প্রবেশ করতে পারে। তো এইভাবে অনেক সাপ উদ্ধার করেছি। এই গত সপ্তাহে উত্তরা থেকে যে সাপটা উদ্ধার করলাম, আঠেরো নম্বর সেক্টর থেকে, চারপাশে বিল্ডিং, মাঝখানে একটা বাগান, সেখান থেকে এই সাপটা উদ্ধার করতে আমার খুব বেগ পেতে হয়েছে।
এই সাপটা যখন আমি হাতে ধরেছিলাম এক বস্তাবন্দি করব, তখন সে অনেকভাবে চেষ্টা করেছে আমাকে কামড় দেওয়ার, এবং যখন আমি এটাকে বস্তার ভিতরে প্রবেশ করাই সেখান থেকে বেরিয়ে এসে আমার হাতে কামড় দেওয়ার চেষ্টা করেছে এবং কামড়টা বস্তায় লেগেছে এবং অনেক সে তার যত বিষ ছিল বস্তার ভিতরে, মানে আমাকে মনে করে বস্তায় অনেকগুলো বিষ ঢেলেছে। তো সবসময় চ্যালেঞ্জিং। এমনও হয়েছে যে আমি প্রায় পনেরো ফিট চোদ্দ ফিটের অজগর যখন উদ্ধার করেছি বা এর চেয়ে বড় অজগর উদ্ধার করেছি, অজগর একদম আমাকে পেঁচিয়ে ধরেছে, পেঁচিয়ে ধরে এমন চাপ দিয়েছে আমার শরীরের যে হাড়গুলো ঠাস ঠাস করে পাঁজরের হাড় হাড় ফোটার শব্দ হচ্ছে, সেগুলো আমি নিজে কানে শুনতে পেয়েছি। তো আমাকে মাটিতে ফেলে দিয়েছে অজগর পেঁচিয়ে ধরে উদ্ধার করতে গিয়ে। তো এরকম অনেক সময় অনেক ঘটনাই ঘটেছে। কারণ ধরেন আমরা যেটাতে সাপ কোনো গর্তে থাকলে বা কারো নিচে থাকলে একটা স্নেক হুক আছে, মাথাটা এরকম বাঁকা একটা রড, ওইটাতে টেনে বের করি, তারপরে হাত দিয়ে ধরি। সব সময় স্নেক হুক নিয়ে কাজ করা আমাদের সম্ভব হয়ে থাকে না। যেমন ধরেন আমি আমার ব্যক্তিগত কাজে যদি এখন পুরান ঢাকায় যাই, এই সময় যদি কেরানীগঞ্জ থেকে আমার কাছে ফোন আসে যে আমার বাড়িতে সাপ প্রবেশ করেছে, তখন এই ঢাকা শহরে যে যানজট, আমার পক্ষে সম্ভব হয় না, বা যারা উদ্ধারকর্মী তাদের পক্ষে সম্ভব হয় না পুরান ঢাকা থেকে আবার নিজের বাসায় উল্টা দিকে ফেরত আসা, স্নেক হুক, টর্চ লাইট এগুলো নিয়ে আবার যাওয়া, ততক্ষণে একটা বিপদ ঘটে যাবে। তো এই জন্য আমরা ফোন পাওয়া মাত্র যেখানে যে অবস্থায় আছি সে অবস্থায় আমরা ওখান থেকে দৌড়ে সাপটাকে উদ্ধার করতে যাই। কিছু কিছু সময় দেখা গেছে আমাদের হাতে কিছু নেই, খালি হাতে সাপটা উদ্ধার করতে হচ্ছে। আমাদের যে নারী উদ্ধারকারী গুলো আছে, প্রায় প্রায় ফেসবুকে আপনি ছবি দেখতে পারবেন যে তারা শাড়ি পরে সাপ উদ্ধার করছে। অনেকে জিজ্ঞেস করে যে সাপ সেজে গুজে শাড়ি পরে কেন সাপ উদ্ধার করা হচ্ছে। তো এই ক্ষেত্রে হয় কি, আমাদের নারী যে উদ্ধারকারী আছেন, ধরেন উনি একটা প্রোগ্রামে গেছে, সামাজিক প্রোগ্রাম বা কোনো বিয়ের দাওয়াতে গেছে সেজে গুজে বা শাড়ি পরে, এই সময় যখন উনি ফোন কল পান যে একটা সাপ উদ্ধার করতে হবে, উনি কিন্তু সবকিছু বাদ দিয়ে ওই জায়গায় ওই অবস্থায় ছুটে যান। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে আমাদের উদ্ধারকর্মী, নারী উদ্ধারকর্মী খুব সেজে গুজে শাড়ি পরেও সাপ উদ্ধার উদ্ধার করছে। এটা কিন্তু শুধুমাত্র মানুষকে সহায়তা করার জন্য, মানুষকে উপকার করার জন্য আমরা যে কোনো সময় ছুটে যাই। আমি কিছুদিন আগে কয়েকবার দোহার গিয়েছি, নবাবগঞ্জ গিয়েছি, রাত দুটায় আমার কাছে ফোন এসেছে, আমরা ছুটে গেছি। রাত তিনটা চারটা ভোর পাঁচটায় ফোন এসেছে, আমরা তৎক্ষণাৎ ছুটে গেছি। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে স্ট্রিক্টলি নির্দেশ দিয়েছেন যে সাপের ক্ষেত্রে, মানে সাপের বিষয়টা হচ্ছে মানুষকে হেল্প করা, কারণ মানুষের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে বিষধর সাপ দ্বারা। তো ওনার নির্দেশনা রয়েছে যে কোনো বাড়িতে সাপ প্রবেশ করলে সেটা দিন হোক আর রাত হোক, এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে সাথে সাথে আমাদের এই সাপটাকে উদ্ধার করা, যাতে মানুষ এই জায়গা থেকে সেবা পায়। তো ওনার নির্দেশনা মেনে আমরা সাপ উদ্ধারের ক্ষেত্রে মানে একটা সেকেন্ডও সময় নষ্ট করি না। যে যেখানে আছি রাত দুইটা তিনটা চারটা আমাদের কাছে বিষয় না, আমরা সেখানে ছুটে যাই মানুষকে সেবা দেওয়ার জন্য।